এত বড় কোম্পানির বস আপনি কিভাবে হলেন?
আরে বাবা, এখানে আসার জন্য আমাকে 9 মাসের কঠিন ইন্টার্নশিপ করতে হয়েছে, জানো?
আর যখন মিটিং এ যান তখন কি আপনাকে ডায়াপার পরিবর্তন করতে হয়?
মাঝে মাঝে করতে হয়। আমার একটি ডায়াপারের ক্ষমতা আছে একটি মিটিং এর কার্যসূচি পরিবর্তন করার।
কর্মীরা আপনার আদেশ কিভাবে বোঝে?
আমি শুধু কাঁদি, চিৎকার করি, সবাই ভাবে এটা খুব গুরুতর আদেশ।
আপনি কি ধরনের কোম্পানি চালান?
খেলনা, দুধ এবং ঘুম। আমার ব্যবসার মডেল খুব ভবিষ্যৎবাদী।
কোম্পানিতে আপনার প্রথম সিদ্ধান্ত কি ছিল?
আমি দায়িত্ব নিয়েছি এবং কোম্পানির সময়সূচি পরিবর্তন করেছি। এখন থেকে রাতে জেগে থাকা বাধ্যতামূলক।
আপনি কি সময় ব্যবস্থাপনা করেন?
আমি করি। দিনের বেলায় ঘুমাই, রাতে কাঁদি এবং মাঝে মাঝে CEO স্টাইলে হাই ফাইভ দিই।
আপনি কিভাবে একটি বড় প্রেজেন্টেশন দেন?
আমার স্লাইডের দরকার নেই। বোর্ড মিটিংয়ে একটি মিষ্টি হাসি সব প্রস্তাব পাস করে দেয়।
আপনি স্ট্রেস কমানোর জন্য কি করেন?
আমি আমার বুড়ো আঙুল চুষি, এটা এক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ রিল্যাক্সেশন মোডে চলে যায়।
যখন কর্মীরা ভুল করে তখন আপনি তাদের কাছে কিভাবে ব্যাখ্যা করেন?
আমি শুধু ভ্রু কুঁচকে বলি, গাগা গুগল। সবাই ভয় পেয়ে ঠিক করে নেয়।
বিনিয়োগকারীদের সভায় আপনি কি বলেন?
আমার ব্যবসায়িক পরিকল্পনা খুব সহজ। আপনি ডায়াপারে বিনিয়োগ করুন, আমি
আপনি কি টাকা গুনতে পারেন?
আমি শুধু বড় ডিল করি, টাকা গোনার সময় নেই।
অফিসের সবচেয়ে বড় নিয়ম কি?
যখন বস ঘুমাবে তখন পিন ড্রপ নীরবতা।
নতুন প্রজেক্টের নাম কি?
প্রজেক্ট ঘুম, যেখানে সবাই দিনে একবার হলেও ঘুমাবে।
আপনি এত কঠোর পরিশ্রম করেন, আপনার শক্তির রহস্য কি?
আমার এনার্জি ড্রিঙ্ক সরাসরি হেড অফিস থেকে আসে।
আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি?
একদিন আমি বোতলজাত দুধকে স্টক মার্কেটে এক নম্বর ব্র্যান্ড বানাবো।
আপনি আমাদের দর্শকদের কিছু বলতে চান?
আরে সবাই, এমন মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু করুন।
ধন্যবাদ।